বাবাজান মুলকে শামে গিয়েছিলেন। ওই ভূতালির বেটি, ওই বুদ্ধিমান মা আমিনার গর্ভে ছিলেন। আব্বাজান হযরতে আব্দুল্লাহ মুলকে শামে গিয়েছিলেন। হযরতে আব্দুল্লাহ মুলকে শামে যেয়ে ইন্তিকাল হয়ে গেছেন, আর মক্কাতে আসতে পারিনি। তো নবী মুস্তাফা আমার আস্তে আস্তে এক বছর দুই বছর হতে হতে নবী মুস্তাফা আমার চার বছরের হলেন, পাঁচ বছরের হলেন। হওয়ার পরে নবী আমার মা আমেনার ভালোবাসা পেলেন, মা আমেনাকে ভালোবাসতে লাগলেন। তারপরে যখন ছয় বছর হয়ে গেল, নবী মুস্তাফার আম্মাজান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ইন্তিকাল হয়ে গেলেন। আহারে নবী আমার কত এতিম, নবীকে আমার নবী আমার বলেছেন বাবা মাকে কিরকম ভালোবাসতে হয়, মাকে কিরকম ভালোবাসতে হয়। আরো একজন সাহাবী নবী মুস্তাফার নিকটে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন নবী গো আমার, আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার কোনো জ্ঞান ছিল না, আমার কোনো কিছুই ছিল না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আমি বড় হলাম, আজকে আমি টাকা পয়সা ইনকাম করতে শিখলাম, রোজগার ইনকাম করতে শিখলাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি করোড় টাকার মালিক, করোড়পতি হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু সেই জনম দুঃখিনী মাকে কি আর কেমন করে পাবো? ইয়া রাসূলুল্লাহ, সেই সাহাবী যেন নবী মুস্তাফার নিকটে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার, যখন আমি ছোট ছিলাম কোনো টাকা পয়সা ছিল না, এখন আমার কাছে লাখ লাখ টাকা রয়েছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু সেই মা জননী তো আমার আমার টাকা পয়সা দেখতে পেলেন না, মা জননী তো আমার কবরবাসী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন আমি অনেক টাকা পয়সার মালিক, আমি এখন মায়ের জন্য কি করব? আমার রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে যেন দুই চোখ দিয়ে টপ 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 করে জল ফেলে দিলেন আর বললেন, সাহাবী শুনো, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? বলে ইয়া রাসূলুল্লাহ নবী, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বলে শুনো শুনো, যেই দিন শুক্রবার হবে, শুক্রবার যেদিন হবে, শুক্রবারের নামাজ আদায় করার পরে সঙ্গে সঙ্গে তুমি জনম দুঃখিনী মায়ের কবরের কাছে চলে যাবা, আর মায়ের কবরের পাশে যেয়ে তুমি ডুকরে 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 মায়ের জন্য কান্না করবা, হয়তো সেই তোমার দুয়ার ওসিলাতে তোমার মা জান্নাতবাসী হয়ে যেতে পারে। জোরে বলুন, একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আসুন আব্বাজান ভাইজান আমার, হয়তো জীবনী অনেকজনের মুখে শুনেছেন, অনেকজনের মুখে আপনারা শুনে থাকতে পারেন। নবী মুস্তাফার আব্বাজান কেমন মুলকে শামে ইন্তিকাল হয়েছিলেন এবং কি মা ফাতেমা জান্নাতের সর্দারনি, মা ফাতেমা যে সমস্ত মহিলা জান্নাতের সর্দারনি, সেই মা ফাতেমার আগে কোন মহিলা জান্নাতে যাবে বলবো? কথাটা বলবো কি? আরে কি হ্যাঁ না কিছু, আমি চান্দা চেয়েছি? হ্যাঁ, তো যা হোক, ছোট্ট করে একটা বাংলা দুই ছন্দ নাচ বলে দিই। কি ভাই ভাই বললো আমার ইউটিউবার ভাই, হ্যাঁ যা হোক ইউটিউবার ভাই বললো ছোট্ট করে একটা বাংলা ছন্দ নাচ বলতে, তো একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। জোরে বলুন বাস্তব গজল।
সুবহানাল্লাহ,
মা বইনা না ফের রেখে যাই ইটকাল চালিয়ে দিও না সকালে। কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল স্টার জলসায়। কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। এই গজলটা চাঁচলে পড়ছিলাম, চাঁচলে আমি জালসা করতে গিয়েছি তো। করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ার ভাই। কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি ভাই জান্না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই। কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা ঘরে স্বামী আর স্ত্রী দুইজন মিলে স্বামী বলে হো গো বিবি রেমোটা কি দেওয়া যায়? বলে কেন? বলে কলকাতাতে হচ্ছে জমালা দেখার বড় মনে চাই। স্বামী বলে ও গো বিবি রেমোটা কি দেওয়া যায়? স্বামী বলে ও গো বিবি রেমোটা কি দেওয়া যায়? বাংলাদেশে হচ্ছে জমালা দেখার বড় মনে চাই। সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই। কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। আজকালকার আমার ছোট্ট ছোট্ট নাইন টেনের বোনেরা আমার সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, থাকে কি থাকে না? সব সময় সিরিয়াল দেখে, বুঝে না সে বুঝে না মিলন তিথি। তো মা বলে ও মামুনি পড়তে এবার বসো না। মেয়ে তখন কত সুন্দর জবাব দেয়, বলে চুপ চুপ করো আম্মা জননী চলছে, বুঝে না সে বুঝে না, ঠিক কিনা? মা বলে ও মা মনে পড়তে এবার বসো না, মা বলে ও মা মনে পড়তে এবার বসো না, বলে চুপ চুপ করো আম্মা জননী চলছে, বুঝে না সে বুঝে না, সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। স্বামী গিয়েছে বাড়ি থেকে বাজার করতে, স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি, আর বউ তখন কত সুন্দর জবাব দেয়, বলে বসতে বলো চলছে এখন মিলন তিথি। ঠিক, তোমরা কি ধুয়ে দেবে? ধুয়ে দেবো খালা। বলে ও গো বিবি এসেছেন এক অতিথি, বসতে বলো চলছে এখন মিলন তিথি, সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। আব্বাজান ভাইজান আমার বেরাদার, গজল অনেক পড়বো, গজল অনেক আছে। যা হোক আপনাদেরকে কত ভালোবেসেছিলেন, একটা ঘটনা আপনাদেরকে শোনাই। নবী মুস্তাফাকে নবী মুস্তাফা বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, সর্বপ্রথমে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো। আমারও প্রথমে আগে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো। তুমি যদি তোমার মা বাবাকে নারাজ করে দাও, আমার কাছে কিছু হবে না। আমার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী কত সুন্দর দেখো।
আমরা সেই নবীর উম্মত হয়ে নবী মুস্তাফা বলেছেন একটা, করছি আমরা একটা। নবী মুস্তাফা বলছেন একটা, করছি আমরা একটা। নবী মুস্তাফা আমার বলে দিয়েছেন দাড়ি ছাড়া সুন্নত, সেই নবী মুস্তাফার আমরা দাড়ি ছাড়ি না। আব্বাজান ভাইজান আমার, আমরা সেই কেমন উম্মত, আমার নবীকে বনের বনের পশুরা চিনল, আমার নবীকে গরু গাধা চিনল, আমার নবীকে পাহাড়ের পাথরেরা চিনল, আমার নবীকে নদীর মাছেরা চিনল, আমার নবীকে গাছেরা চিনল। সেই নবীর আমরা উম্মত হইয়া সেই নবীকে আমরা চিনতে পারি না। জোরে বলুন ঠিক কিনা? ঠিক তো নাকি? আরে আমার নবীকে, আমার নবী একদিন কেমন হরিণী নবীকে ভালোবাসে, আর আমরা উম্মত হয়ে সেই নবীকে ভালোবাসতে পারি না, একটুকু ভালোবাসতে পারি না আমরা সেই নবীর উম্মত হয়ে। আমার নবী মুস্তাফা একদিন নিজের ঘরের মধ্যে বসে আছেন, কিন্তু নবী মুস্তাফার দুইখানা নওয়াসা, দুইখানা নাতি হযরতে ইমামে হুসাইন ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই মিলে খেলাধুলা করতেছিলেন। খেলাধুলা করতে করতে ইমামে হুসেন যেন চলে গেলেন দৌড়াতে দৌড়াতে মা আম্মা জান ফাতেমার বাড়িতে, নিজের বাড়িতে চলে গেলেন। আর বড় ভাই ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নবী মুস্তাফার নিকটে আছেন। হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার নিকটে কান্দেন, নানা জান গো, আমাদের কি খেলার শখ আছে? নানা জান আমার একটু খেলার শখ আছে, আমার পাশে যদি কেউ কোনো কিছু থাকতো নানা জান, ঘোড়া থাকতো এবং কি হরিণী থাকতো, আমি সেই হরিণীটিকে নিয়ে খেলা করতাম, গাধাটিকে নিয়ে খেলা করতাম। আমার নবী মুস্তাফা বলে, নাতি ও দাদু ভাই, এখন এখানে হরিণী কোথায় পাবো? কিন্তু ইমাম